Матушка земля, ой, белая березонька, для меня святая Русь, для других занозонька. Полевых цветов веночек в утренней росе цветок, соловья запев свисточек.
Hello guys, আসসালামু আলাইকুম। তো গাইস, ওই যে আমাদের এখানে বান্দর এসেছে, এই যে এইটা আমাদের এখানে প্রতি বছরই দুইটা করে আসে, এইবারও এসেছে দুইটা করে। আর এইটা যদি আপনারা জানতে চান কোথা থেকে এসেছে, তাহলে ফুল ভিডিওটা দেখবেন, লাস্টে বলবো আপনাদের। তো এই যে বান্দরটা কাঁঠাল খেতে দিয়েছে, সেটা কাঁঠাল খাচ্ছে। তো এই যে, আর আমাদের এখানে বান্দর আসবে না এটা কি কখনো হয়? প্রত্যেকটা বছর, প্রতি বছর একটা না হয় দুইটা, না হয় তিনটা, না হয় চারটা বান্দর আসবেই। কাঁঠাল খেতে দিয়েছে, আর সে এসেছে আরেকটা গাছে বসে রয়েছে, সেটার জন্য রুটি আনছে। এই যে বান্দর, এই যে আরেকটা, ওই যে এসেছে আরেকটা, এই যে সেটা ওইদিকে চলে যাচ্ছে, ওই যে ওইদিকে চলে গেছে। এই যে বান্দরটা, এটা আপনাদের ওখানে কি বলে আপনারা কমেন্টে জানাবেন। এই যে বান্দর, এই যে, এই যে বান্দরটা কিন্তু সুন্দরী খাবার খাচ্ছিল, আমার কাছে ভালোই লাগছিল। আগের বারও এসেছিল। আর এই যে আরেকটা, এই যে আরেকটা বান্দর, আর ওই যে ওইদিকে আরেকটা, এই যে আম গাছের এইখানে, এই যে দেখতে পাচ্ছেন নাকি কমেন্টে জানাবেন। তো গাইস, আজকের মতন ভাই, আসসালামু আলাইকুম।